ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলো এগিয়ে চলছে নিজেদের মতন করে। কেমন হবে আগামী সংসদ নির্বাচনের সমীকরণ, এই নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। সংসদ ভবন এলাকা থেকে শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
উচ্চ সুদের হার, বিনিয়োগ স্থবিরতা আর কমে যাওয়া ঋণ প্রবৃদ্ধি সব মিলিয়ে বেসরকারি খাত একটি কঠিন সময় পার করছে। তবু ব্যবসায়ীদের আশা, রাজনৈতিক স্থিতিশীলতা ও সরকারের যথাযথ উদ্যোগ গ্রহণের মাধ্যমে আবারও ঘুরে দাঁড়াবে ব্যবসা বাণিজ্য ও দেশের অর্থনীতি। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ, ঢাকা।
ভর্তি পরীক্ষার সময়সূচি ঘোষণার পর থেকে বেড়েছে শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা। শুরু হয়েছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন তাদের। ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সেই স্বপ্ন বাস্তবায়নের পথে এক ধাপ এগিয়ে যেতে চান তারা। রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে এম এম রহমান, খবরের কাগজ, ঢাকা।
একের পর এক নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধির ফলে এখন সাধারণ মানুষের জীবন হয়ে উঠেছে দুর্বিষহ। ভোক্তারা বলছেন, প্রতিদিন আয় না বাড়লেও বাড়ছে হিসেবের খাতা। বিক্রেতারাও বলছেন তাদের দাম বৃদ্ধির নানা কারণ। চাল, ডাল, তেল সহ সব প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধির সাথে বাড়ছে মানুষের উদ্বেগ। তাদের মনে একটাই প্রশ্ন, কবে কমবে লাগামহীন দাম? কারণ বাজার থেকে এস আলী দুর্জয়, খবরের কাগজ।
চলতি বছরের শুরুতেই সরকার পতনের পর এফডিসির নতুন ব্যবস্থাপনা পরিচালক মাসুমা রহমান তানি এফডিসিতে যে শুটিং ব্যয়ের খরচ কমানোর যে উদ্যোগ নিয়েছিলেন, তাতেই যেন সাফল্যের দেখা পেয়েছেন এফডিসি কর্তৃপক্ষ। আর তাতেই যেন আবারও শুটিং মুখর হয়ে উঠেছেন এফডিসি প্রাঙ্গণ। বেড়েছে শিল্পী ও কলাকৌশলীদের ব্যস্ততা। আর লাইট ক্যামেরার অ্যাকশনের ধ্বনিতে ফিরতে শুরু করেছে সোনালি সেই অতীত। এফডিসি প্রাঙ্গণ থেকে মিঠুন আল মামুন, খবরের কাগজ।
আফগানিস্তানের সাথে ওয়ানডে সিরিজ হারের পর বাংলাদেশের চোখ এখন ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের সাথে আসন্ন ওয়ানডে সিরিজে। 3-0 ব্যবধানে ক্যারিবীয়দের হারাতে পারলে বাংলাদেশ উঠে আসবে র্যাঙ্কিংয়ের 9 নম্বরে। তবে এরপরে বাংলাদেশের সামনে অপেক্ষা করছে বেশ কয়েকটি কঠিন লড়াই। সেখানে থাকছে বেশ শক্তিশালী কয়েকটি দল, রয়েছে ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা। এই কঠিন দলগুলোর সঙ্গে খেলবে বাংলাদেশ। এই সিরিজগুলোর ফলাফলই বলে দেবে বাংলাদেশের 2027 বিশ্বকাপের ভাগ্য। জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।